রমজান মাস এলেই সিরাজগঞ্জের সলপ যেন আরও বেশি প্রাণবন্ত হয়ে ওঠে। মাটির কলসে ভরে ঐতিহ্যবাহী ঘোল ও মাঠা কিনতে ক্রেতাদের উপচে পড়া ভিড়, এ যেন এক চিরচেনা দৃশ্য। শোনা যায়, একবার যার জিভে লেগেছে সলপের ঘোলের স্বাদ, সে ভুলতে পারে না। কিন্তু কি এমন বিশেষত্ব আছে এই ঘোলে, যা শত বছর ধরে এত খ্যাতি ধরে রেখেছে?
ঘোল এবং মাঠা কালেক্ট করতে এসেছি। একশো কেজি ঘোল এবং মাঠা আমি আজকে নিয়েছি।
এখানকার ঘোলের তো নাম ডাক অনেক, তো আমরা এখানে এসে আর কি এটা টেস্ট করলাম। আমরা মাঝে মধ্যে বাইক নিয়ে আসা হয়।
সিরাজগঞ্জের উল্লাপাড়ার সলপ রেল স্টেশন এলাকা এই ঐতিহ্যের সূচনা এখানেই। শত বছর আগে স্থানীয় কিছু ব্যবসায়ী শুরু করেছিলেন খাঁটি দুধ থেকে তৈরি এক অনন্য পানীয়, যা পরে পরিচিত পায় সলপের ঘোল নামে। আজও সেই স্বাদ অটুট রয়েছে, আর তার কদর কেবল সিরাজগঞ্জ নয়, ছড়িয়ে পড়েছে সারা দেশে। প্রতিদিন ভোর থেকে দোকানগুলোর সামনে লম্বা লাইন, দূর দূরান্ত থেকে আসা পাইকাররা ট্রেন ও বাস ভর্তি করে নিয়ে যাচ্ছেন ঘোল।
তো গত চার বছর থেকেই আমি কন্টিনিউয়াসলি এই এখানকার মাঠা বা ইয়েটা খাচ্ছি, ঘোলটা খাচ্ছি। তো এটা অনেক সুস্বাদু। বাংলাদেশের কোথাও এরকম সুস্বাদু মাঠা বা ঘোল পাওয়া যাবে না।
এই ঘোল তৈরির প্রক্রিয়াটি সময় সাপেক্ষ ও যত্নের দাবি রাখে। প্রথমে খাঁটি গাভীর দুধ সংগ্রহ করে বড় পাত্রে চার পাঁচ ঘন্টা ধরে জাল দেওয়া হয়, যাতে দুধের ঘনত্ব বাড়ে ও স্বাদ আরও মজবুত হয়। এরপর ছয় ঘন্টা ধরে ঠান্ডা করে বিশেষ মেশিনে ভেঙে তৈরি করা হয় সুস্বাদু ঘোল ও মাঠা। স্বাদের মাত্রা আরও বাড়াতে তাতে সামান্য বরফ যোগ করা হয়। এই সূক্ষ্ম প্রক্রিয়ার কারণেই সলপের ঘোলের স্বাদ এতটা অনন্য। ব্যবসায়ীরা বলছেন, এই রমজানে প্রতিদিন গড়ে আড়াইশো থেকে তিনশো মণ ঘোল ও মাঠা বিক্রি হচ্ছে।
প্রতি বছরের ন্যায় এবারও আমাদের ঘোল এবং মাঠা খাস কাস্টমার কম হলেও বাহিরের ডিস্ট্রিক্টগুলো থেকে আমাদের এখানে পাইকারিভাবে ঘোল এবং মাঠা যাচ্ছে এবং ওনারা পাইকারি হিসাবে নিয়ে যাচ্ছে।
সন্ধ্যার দিকে আসলে মনে করেন যে এখানে আপনারা গাড়ি ঘোড়া কোনো কিছু রাখার জায়গাই পাবেন না, এত চাহিদা। গুণমান খুবই ভালো এখানকার, ভালোর জন্যই সবাই এখানে আসে, খাওয়ার জন্য আসে আর কি।
রাজধানী ঢাকা থেকে শুরু করে চট্টগ্রাম, রাজশাহী, এমনকি দেশের বিভিন্ন প্রান্ত থেকে পাইকাররা আসছেন এই স্বাদ কিনতে। ব্যবসায়ীদের আশা, পুরো রমজান জুড়ে ঘোলের বিক্রি কয়েক কোটি টাকা ছাড়িয়ে যাবে। এই ঐতিহ্যবাহী পানীয়ের জনপ্রিয়তা শুধু স্বাদেই সীমাবদ্ধ নয়, এর সঙ্গে জড়িয়ে আছে এক গভীর আবেগ। প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষ রোজার ইফতারে এই ঘোল রাখার রীতি পালন করে আসছে। পরিবারের বড়দের কাছ থেকে ছোটরা শুনে এসেছে সলপের ঘোলের গল্প, আর সেই গল্পের সঙ্গে মিশে আছে শৈশবের স্মৃতি। আজও সলপের প্রতিটি দোকানের সামনে ভোর থেকে ভিড় লেগেই থাকে। কেউ আসছেন প্রথমবার, কেউ বা বহু বছর ধরে এই স্বাদ উপভোগ করছেন। News desk, R T V.